তাকে মহব্বত করে, সর্বোচ্চ মহব্বত করে, সে তার সন্তুষ্টি তালাশ করে, কোন কথায় কোন কাজে সে খুশি ওটা সে তালাশ করে। এ কথা বোঝেন। মানে আপনি দাবি করবেন যে আমি তোমাকে মহব্বত করি, বিবির যে দাবি করবেন, আর বিবি যা চায় এর বিপরীত সব কাজ করবেন, আপনার দাবি এটা মেনে নিবে কেউ দুনিয়াতে? আমি বলছি আপনি ভালোবাসা দাবি করবেন, আর যাকে আমি ভালোবাসবেন তার সন্তুষ্টি তালাশ করবেন না, এটা অসম্ভব, এটা হতে পারে না। এটা যদি কেউ বলে তো ধোকাবাজ, প্রতারক। এখন সাহাবারা জান্নাত পাবে, আল্লাহ তাআলার সান্নিধ্যে থাকবে, পাগল হয়ে গেছে, এটা আল্লাহরই ভালোবাসা দরকার। আল্লাহ তাআলার ভালোবাসার যে সিমটম, আলামত, দ্বিতীয় আলামত কোরআনের আয়াতে শেখাচ্ছে, ভালো করে বুঝেন। যে আল্লাহকে সর্বোচ্চ ভালোবাসতে সাহাবায়ে কেরাম চায়, কিন্তু যে যাকে দুনিয়াতে সর্বোচ্চ ভালোবাসে, যে তাকে পায়, কাছে পায়, যে তার রুচি, চরিত্র, বৈশিষ্ট্য সামনে থাকে, কথা বলেন সামনে থাকে, আল্লাহর সাথে আমাদের যোগাযোগ আছে, সরাসরি আল্লাহর সাথে কথা হয়, আল্লাহ কোন কাজে খুশি জানার কোন সুযোগ আছে। আল্লাহ তাআলা এমন এক চমৎকার আয়াতের ভেতর সমাধান দিচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছে, সাহাবা এই কথা বলছে যে তোমরা চাচ্ছ আল্লাহ সর্বোচ্চ ভালোবাসবা, আল্লাহর মাহবুব হতে চাচ্ছ, এখন শোনো, তোমাদের সাথে আমার সাথে সাক্ষাৎ নাই, তো আমার সাথে যেহেতু সাক্ষাৎ নাই, কিন্তু আমি কোন কথায় খুশি, কোন কাজে খুশি, কোন পোশাকে খুশি, তোমার পুরা জীবন কিসের পর উঠালে আমি খুশি, এটা তুমি ডাইরেক্ট জানো না। চলো আমি তোমাদের সামনে নমুনা হিসাবে আমার হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছি। আমি আমার হাবিবের সাথে কথা বলি, আমি তাকে বলে দিয়েছি কোন পোশাক পরলে আমি খুশি হই, কোন কথা বললে আমি খুশি হই, কিভাবে ঘুমালে আমি খুশি হই, এসব আমার হাবিবকে নিজে জিব্রাইলের মাধ্যমে অথবা মাধ্যম ছাড়া শিখাই দিয়েছি। আল্লাহ সাহাবীদেরকে বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর হাবিব বনতে চাও, আল্লাহর প্রিয় বনতে চাও, মাওলা রাসেক বনতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমাকে অনুসরণ করো, আমাকে অনুকরণ করো। ফাত্তাবিউনের অর্থ আমাকে অনুসরণ করো। অনুকরণ মানে আমি কেমনে পাওটা রাখছি এভাবে রাখো, আমি কোন পোশাক পরছি ওই পোশাক পরো, আমি কোন কথা বলছি কোন কথা ছাড়ছি তুমি জীবনে আনো, আমি কিভাবে ঘুমাচ্ছি খাচ্ছি তোমার জীবনে আনো। কেন আনবা? ওই যে তোমরা আল্লাহকে ভালোবাসতে চেয়েছো, কিন্তু আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ নাই। কথা বোঝেন, আল্লাহর সাথে সাক্ষাৎ নাই। এখন তোমার দিলের ভিতর আকতি মিনতি আছে, আল্লাহ আমি তো ওই পোশাক পরতে চাই, ওই কালার পোশাক পরতে চাই, ওই পরিমাণ পোশাক পরতে চাই যাকে তুমি খুশি হও, কিন্তু তোমাকে খুশি করার সুযোগ আমার নাই, তোমাকে তো আমি দেখি না। আল্লাহ বলছে এমন লোক আমি পাঠিয়ে দিয়েছি, সবচেয়ে প্রিয় লোক, আমার কাছে সবচেয়ে প্রিয়, এমন পোশাকই পরে, পোশাকের পরিমাণ এমন, পোশাকের রং এমন, যেটা আমি পছন্দ করি, আমার হাবিবকে দেখে ওটা তোমার জীবনে ফলো করো, দেখবা এ রং আমার পছন্দ যেটা আমার হাবিব ওটা পরে। আর ঘুম আমার যেটা পছন্দ যেটা আমার হাবিব ঘুমাই, ওই খানা আমার কাছে পছন্দ যেটা আমার খানা আমার হাবিব খায়, যেভাবে খাইলে আমি প্রিয়, আমার কাছে তুমি প্রিয় হবা, ওটা আমার হাবিবকে শিখিয়ে দিয়েছি। দুনিয়ার কেউ কাউকে শেখায় না, আল্লাহ নিজে সবচেয়ে প্রিয় মানুষের মাধ্যমে, সবচেয়ে পবিত্র মাধ্যম, সবচেয়ে আল্লাহর কাছে পুত পবিত্র জীবনী যার, এমন ব্যক্তির মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছে। কথা বুঝে কোরআন সমাধান দিছে, তোমরা আমি শুধু কথা বলি না, আমাকে সর্বোচ্চ ভালোবাসো, ছেড়ে দিয়েছে এমন না, সর্বোচ্চ ভালোবাসো নমুনা দিচ্ছি, আমার হাবিবকে তোমাদের সামনে নমুনা। হাবিবের পোশাক তোমরা যদি পোশাক বানিয়ে নাও, হাবিব যেভাবে আমার কাছে প্রিয় তোমরা আমার কাছে প্রিয় হবা। হাবিবের জীবন যদি তোমার ভিতর নাও তাহলে তোমার জীবন হাবিবের জীবনের মতো আমার কাছে প্রিয়, পবিত্র, প্রিয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা বুঝেন, এ আমার হাবিব আমার কাছে আরশের কাছে যেভাবে থাকবে, তুমিও যদি হাবিবের জীবনে আসো তুমি আমার সাথে থাকবা। হাবিবের পুরোপুরি আদর্শ ফলো করে আসো, জান্নাতে হাবিবের সাথে থাকবা, আমি তো তোমাদের পাশেই থাকবোই। আল্লাহ তোমাদের প্রিয় বানিয়ে নিবে। শুধু এটাই না, এখন প্রশ্ন হলো আপনি যদি মহব্বত থেকে বুঝেন, ভালো করে বুঝেন, কারোর সাথে কারো মহব্বত হলে পিছনে আমার যা আচরণ গেছে এটা তা হাবিবের তরিকা হয় নাই। আল্লাহ যে রং ঢং পছন্দ করে, আমার ভিতরে রং ঢং ছিল না, তো দিলের ভিতর পেরেশানি, আক্ষেপ থাকে, আরে আক্ষেপ থাকে, আক্ষেপ থাকলে যেমন আগে তোমাকে বুঝিনি বা তোমার পুরা কদর আমি করতে পারিনি, এজন্য পিছনে জিন্দেগির জন্য সরি বলে না, অমুক দিন তোমাকে না বুঝে আচরণ করেছি। কথা বলেন যে আল্লাহ আমায় পাঠিয়েছে, আমি অনুযায়ী পোশাক পরছি না ছাড়ছি, অনেক পোশাক ছেড়েছি, অনেক দিন ছেড়েছি। হাবিব ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ঘুম, খানা, চলাফেরা, শিক্ষা দীক্ষা, আদর্শ, বিনোদন যাই বলেন, সবকিছু নমুনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন আমার জীবন করেছি। তা আমার জীবনের যে অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করিনি, ওই অংশটা আল্লাহর কাছে অনেক প্রিয় অপ্রিয়? অপ্রিয়। তাহলে আমার পোশাকে এমন পোশাক পরেছি যে পোশাকে আল্লাহ কষ্ট পেয়েছে, এমন ভাবে খানা খেয়েছি এবং ভাবে আয় করেছি, উপার্জন করেছি, এমন অনুষ্ঠান করেছি, এমন কাজ করেছি যে কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়েছে। এখন আমার বুঝে আসলো, আলে আল্লাহ থেকে আমি কষ্ট দিয়েছি, সর্বোচ্চ ভালোবাসার পরিবর্তে সর্বোচ্চ কষ্ট দিয়ে ফেলেছি। যখন এই অনুভূতি দিলের ভেতর আসবে, তখন এমন আসবে না যে সরি কই আল্লাহকে, আসবে কি না? আসবে ওই ব্যক্তি যে এটাকে ভালোবাসা হিসেবে মূল্যায়ন করে না। আসবে ঠিকই, আল্লাহকে ছাড়া যাকে সে ভালোবাসে তাকে সে সরি বলবে, কথা বলে, আল্লাহকে না বলতে পারে। কারণ কারণ আল্লাহর সাথে সর্বোচ্চ ভালোবাসা যে করতে হবে এটা বুঝেনি। আল্লাহ তাআলা বলে না, এটা দরকার নাই, পিছনে যা করেছো করছো, এটা তুমি না বুঝে যা করেছো, এটা আমার পক্ষ থেকে এখন যদি আজম করো এগুলো ছাড়লাম, এখন থেকে হাবিবের রং ঢং আমি নিলাম, যাতে তুমি খুশি হও। আল্লাহ বলছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমার প্রিয় তো বানালিলাম, পিছনের যে সমস্ত ত্রুটি তুমি করেছো এটা আমি ক্ষমা করে দিলাম। তার মানে একজন আরেকজনকে প্রিয় বানাতে পিছনে ঘটনা মনে পড়লে কিন্তু অত আপন করা যায়। একজন আরেকজনের সাথে যখন মিসবিহাত করে, খারাপ ব্যবহার করে, তখন তাকে কত আপন করা যায়, পিছনে মনে পড়ে যায় না। আল্লাহ বলছে না না, ওটা তুমি পেরেশান করিও না, আমি তোমাকে এমন প্রিয় করে নিলাম যে তোমার পিছনের গুনাহকে আমি মাফ করে দিলাম। আল্লাহ বলছে আরো শোনো, এটা মাফ করেছি শুধু তা না, সামনে যদি ভুল করো অনিচ্ছা করতে, আমি আল্লাহ গফুর রহিম, ওটা আমি মাফ করতে থাকবো, এই ঘোষণা দিয়ে দিলাম। আর যদি ভালো করে আমাকে কাছে মাপ চাইতে পারো, আর জীবনকে যদি আমার হাবিবের রঙের সাথে সাজাতে পারো, মাপ তো করবই, সাথে সাথে আমার পক্ষ থেকে বিশেষভাবে দয়া তোমার জন্য জারি থাকবে। আর কি চাই? আর কি বোঝার বিষয় যে দুনিয়ার যাকে আমি ভালোবাসছি তার সাথে সরি করে উপায় হয় না। আল্লাহ বলছে না, তুমি আমাকে বরণ করো, আমাকে সর্বোচ্চ ভালোবাসার পাত্র হিসাবে গ্রহণ করো, আমার হাবিবের রঙে তোমার জীবনকে সাজাও। সাজালে আমার হাবিব যেভাবে প্রিয়, আল্লাহ বলছে তোমাদেরকে ওভাবে প্রিয় বানিয়ে নিব। পিছনে যা আমার সাথে অন্যায় করেছো, যখন আমার কাছে ফিরে এসো আমি তোমাকে মাফ করে দেবো। আর সামনেও যদি ভুল করো অন্যায়ভাবে, আবার আমার কাছে ফিরে আসো, ওটা মাফ করে দেবো। পাশাপাশি পক্ষ থেকে দয়া, বিশেষ দয়া দরজা তোমার জন্য খোলা, রহিম বলে আল্লাহ তাআলা এদিকে ইশারা করেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।